Corona মহামারীতে অনেক কিছুই বদলে গেছে। অর্থনৈতিক মন্দায় ধুঁকছে বিশ্বের বেশিরভাগ দেশ। পাল্টে গেছে শক্তিশালী অর্থনীতির প্রথম সারির দুটি দেশ চীন ও জাপানের দৃশ্যপট। মহামারীর শুরুটা যে চীন থেকে তা সবারই জানা। দেশটির অবস্থাও হয়েছিল ভয়াবহ। তবে মহামারীর পর চীনের ঘুরে দাঁড়ানোর অদম্যতা চমকে দেওয়ার মতোই। বিবিসির খবরে বলা হয়, চীনা কোম্পানিগুলো এক দশকের মধ্যে সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে গত মাসে। এদিকে জাপানের চিত্র পুরোপুরি ভিন্ন। ফেব্রুয়ারিতে জাপানের ফ্যাক্টরিগুলোর উৎপাদন 2 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছায়। অর্থনীতির চাকা যেন উল্টো দিকে ঘুরছে দেশটির। করোনার প্রকোপ কমতে থাকায় বিশ্বব্যাপী বিভিন্ন প্রতিষ্ঠান পুনরায় চালু হতে শুরু করেছে। ফ্যাক্টরির কাঁচামাল, তেল, গ্যাস থেকে শুরু করে বেড়েছে শ্রমিকের পারিশ্রমিকও। আর এসবের সঙ্গে পাল্লা দিয়ে চলছে উৎপাদন। চীনের ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স অনুসারে জানুয়ারিতে দেশটির manufacturing purchasing managers index PMI 50.1 থেকে বেড়ে 52.6 হয়েছে। 2012 এর পর যা চীনের সর্বোচ্চ পিএমআই। পিএমআই হল অর্থনৈতিক প্রবৃদ্ধির একটি সূচক, যা দ্বারা কোনো দেশের বর্তমান এবং অদূর ভবিষ্যতের ব্যবসায়িক আয়ের অবস্থা বোঝায়। এর মান থাকে 0 থেকে 100 পর্যন্ত। যখনই পিএমআই এর মান 50 থেকে বেশি হয়, তখন বুঝে নিতে হবে দেশটির ব্যবসায়িক ক্ষেত্রে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ছে। আর কম হলে বুঝে নিতে হবে অর্থনীতির চাকা ঘুরছে উল্টো দিকে। 2022 সালে করোনার প্রকোপ ভেঙে পড়া চীনের অর্থনীতি যেন আরও বেশি উদ্যমে ঘুরে দাঁড়িয়েছে এবছর, যেখানে জাপানের অবস্থা শোচনীয়। জানুয়ারির 48 দশমিক পিএমআই মান ফেব্রুয়ারিতে আরও কমে দাঁড়িয়েছে 47.7-এ। 2020-এর পর এ বছরের ফেব্রুয়ারিতে সর্বোচ্চ পতন ঘটেছে দেশটির বাণিজ্যে।